আমরা অনেকেই বলি আমার কাছে দক্ষতা আছে কিন্তু আমার কাছে কোনো কাজ নাই। আমি আপনাকে বলি, আপনার কাছে কেন কাজ থাকবে? ক্লায়েন্ট আপনার কাছে কেন যাবে? ক্লায়েন্ট যে আপনার কাছে আসবে তার জন্য আপনি কি প্রসেস অ্যাপ্লাই করেছেন, কি কৌশল অবলম্বন করেছেন? ক্লায়েন্ট তো আপনার কাছে হেঁটে হেঁটে আসবে না, ক্লায়েন্টকে আসার জন্য তো আপনাকে রাস্তা করে দিতে হবে। আজকে মেনলি জানতে পারবেন যাদের স্কিল আছে, বিভিন্ন প্রকার স্কিল অর্জন করেছেন, তারা বেসিক্যালি কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাবেন লোকাল মার্কেটে এবং ইন্টারন্যাশনাল মার্কেটে। আজকের ক্লাসটি সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি দেখার জন্য। যারা মেনলি বিভিন্ন প্রকার স্কিল অর্জন করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। মূল টপিকে চলে যাই। প্রথমত হচ্ছে যে আপনি কিভাবে আপনার ক্লায়েন্ট খুঁজে পাবেন। নাম্বার ওয়ান হচ্ছে localclient. Localclient পাওয়ার জন্য আপনাকে কয়েকটা মেথড অ্যাপ্লাই করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনি যে স্কিলটাই শিখেন বা অলরেডি কভার করেছেন, ধরেন এক্সাম্পল হিসেবে আমি ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, সো আমি ধরলাম ডিজিটাল মার্কেটিংয়ের আমার ক্লায়েন্ট দরকার লোকাল মার্কেট। আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কোন সেবাটা দিতে চাচ্ছেন ওইটা আপনাকে প্রথমত ফাইন্ড আউট করতে হবে। আপনি কি ডিজিটাল মার্কেটিংয়ের ফেসবুক নিয়ে কাজ করতে চাচ্ছেন, ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন, নাকি ওয়েবসাইট অ্যাসও নিয়ে কাজ করতে চাচ্ছেন? ধরলাম আমি ফেসবুক নিয়ে কাজ করতে চাচ্ছি। ফেসবুকের কয়টা পার্ট আছে আপনাকে অবশ্যই জানতে হবে। ফেসবুকের মেনলি আপনার অ্যাড রানের পার্ট আছে, এখানে আপনার ফানেলিং পার্ট আছে, প্ল্যানিং পার্ট আছে, আর কয়েকটা পার্ট আছে। তো আপনি কোন পার্টটা নিতে চাচ্ছেন? আপনাকে প্রথম অবস্থায় সব পার্ট নিয়ে কাজ করা যাবে না, আপনাকে যে কোনো একটা পয়েন্টে একটা ফোকাসে কাজ করতে হবে। ধরলাম আমি প্ল্যানিংয়ে কাজ করব, তাহলে আপনাকে কি করতে হবে, লোকাল মার্কেটে কারা কারা বিজনেস করতেছে বা অনলাইনে কারা কারা বিজনেস করতেছে তাদেরকে আপনি টার্গেট করুন। তাদেরকে টার্গেট করে মিনিমাম দশ থেকে পঞ্চাশ জনের একটা টিম তৈরি করুন, একটা গ্রুপ তৈরি করুন। সেখানে তাদেরকে ফ্রি সার্ভিস দেওয়ার একটা ব্যবস্থা করুন যে প্ল্যানিং কেন এত ইম্পর্টেন্ট বা প্ল্যানিং করলে আপনার বিজনেসে কতটা গতিশীল হতে পারে সব কিছু কিন্তু কভার করতে পারবেন। লোকাল মার্কেটে আরো অনেক ওয়ে আছে আপনার বিশেষ করে কাজ পাওয়ার জন্য। তো প্রথমত যে সিস্টেমটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম, যেটা হচ্ছে যে আপনি যে বিষয়ে এক্সপার্ট সেই বিষয়ে ফ্রিতে সার্ভিস দেওয়ার ট্রাই করেন। আপনি যখন ফ্রিতে সার্ভিস দিবেন, বেসিক্যালি কথাটা মাথায় নেন যে যে ক্লায়েন্টগুলো আপনার থেকে ফ্রিতে সার্ভিস নিচ্ছে একটা সময় কিন্তু তারাই আপনার রানিং পেড কাস্টমার হবে। কারণ তাদেরকে যদি আপনি ফ্রিতে স্যাটিসফ্যাকশন দিতে পারেন, তারা মেবি মনে করবেন না এখান থেকে আমার পরবর্তী সার্ভিসটা নেওয়া উচিত।
প্ল্যানিং কিন্তু ডে বাই ডে চেঞ্জ হয়, এটা কাস্টমার বেস উপর। তো বেসিক্যালি আপনি যদি একটা সার্ভিস দিয়ে শুরু করেন, পরবর্তীতে আপনি আরও সার্ভিস অ্যাড করতে পারবেন এই ক্লায়েন্টের উপরে বেস করে। তো অবশ্যই আপনাকে অনলি ওয়ান ফোকাসে কাজ করে, একটা পয়েন্টের উপর কাজ করে আপনাকে আগায় যেতে হবে। তারপর যেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল মার্কেট। আপনি যদি ইন্টারন্যাশনাল মার্কেটে ক্লায়েন্ট খুঁজতে যান, অবশ্যই আপনাকে বিশেষ করে ইংলিশ স্পোকিং এক্সপার্ট হতে হবে। আপনি লোকাল মার্কেটে তাদেরকে বেসিক্যালি যে ফ্রি সার্ভিসটা দিচ্ছেন, এই ফ্রি সার্ভিসটা যদি আপনি ইন্টারন্যাশনাল মার্কেটে দিতে পারেন, আপনার ইন্টারন্যাশনাল মার্কেটে যে পরিমাণ ভ্যালু তৈরি হবে সেটা লোকাল মার্কেটে আপনি তৈরি করতে পারবেন না। তো সবাইকে আমি ইম্পর্টেন্ট হিসেবে সাজেস্ট করি, আপনি লোকাল মার্কেট অথবা ইন্টারন্যাশনাল মার্কেট, যে মার্কেটেই কাজ করেন, আপনাকে প্রাথমিক অবস্থায় সবাইকে আপনার সার্ভিস কোয়ালিটি বোঝানোর জন্য হলেও আপনাকে ফ্রি সার্ভিসটা প্রোভাইড করতে হবে। আপনি যদি ফাইবার আপওয়ার্কে আপনার ফ্রি গিগ ওপেন করতে থাকেন বিভিন্ন স্কিলের উপর, তাহলে মেনলি যাদের এই সাইটের কাজগুলো প্রয়োজন, আপনাকে কাজ দিবে ভাবতেছে, তারা যদি আপনাকে ডেমো হিসাবে একটা কাজ দেয়, সেটা যদি আপনি প্রপারলি করতে পারেন, তাহলে আপনি একটা বার চিন্তা করে দেখেন সেই ক্লায়েন্টটা আপনার কন্ট্রোলে চলে আসলো। আপনি একটা গ্রুপ তৈরি করবেন, সেই গ্রুপে ইন্টারন্যাশনাল যত ক্লায়েন্টগুলো থাকবে সেই গ্রুপে থাকবে, প্রতিনিয়ত কিন্তু তাদের কাছ থেকে অটোমেটিক কাজ পাবেন। সো এই প্রসেস মেনটেন করে যদি আপনি আপনার স্কিলটাকে কাজে লাগাতে পারেন, that's why আমি মনে করি আপনি অনায়াসে সাকসেস হতে পারবেন। তো রিমেম্বার that point. এরকম আরও ইন্টারেস্টিং পয়েন্ট জানতে অবশ্যই আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হতে চান, আমাদের Support Group Link description বক্সে দেওয়া থাকবে। আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হলে যে সকল বেনিফিটগুলো পাবেন, গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমাদের গ্রুপে লাইভ ক্লাস হয়, সেখানে আপনি সব কিছু জানতে পারবেন প্রপারলি বিনামূল্যে। তো আশা করতেছি আপনি আমাদের গ্রুপে জয়েন হবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।